আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন। 2025 সালে এসে nsi field staff পদে যে 109 জন লোক নিয়োগ দেওয়া হবে, এই ফিল্ড স্টাফ পদ সম্পর্কে আপনার বিভিন্ন প্রশ্ন আপনাদের মনে ঘুরপাক খায় বা এই প্রশ্নগুলো আপনাদের ক্লিয়ার না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের মাঝে এই প্রশ্নগুলো ক্লিয়ার করার চেষ্টা করব এবং একটি ক্লিয়ার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি বিস্তারিত শুরু করা যাক। 2025 সালে এনএসআইতে ফিল্ড স্টাফ পদে যে 109 জন লোক নিয়োগ দেওয়া হবে, সেই পরীক্ষাটি কবে হবে? বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খাদ্য, ভূমি এসবে কিন্তু পরীক্ষা নিতে অনেক দেরি করে ফেলতেছে। nsi কিন্তু এরকম দেরি কখনোই করে না। 2023, 2021 এবং গত যে নিয়োগগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে দেখা যায় যে পরীক্ষা অ্যাপ্লাই ডেট শেষ হওয়ার 1 থেকে 2 মাসের মধ্যেই কিন্তু অনুষ্ঠিত হয়। তাই আপনারা কিন্তু খুব ভালোভাবে প্রিপারেশন নেওয়া শুরু করেন। এখানে কিন্তু খুব ভালো একটা কম্পিটিশন হবে, তাই আপনারা খুব ভালোভাবে প্রিপারেশন নেওয়া শুরু করেন। আশা করছি এই ব্যাপারটা আপনার মধ্যে ক্লিয়ার হয়ে গেছে। এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, পরীক্ষা কি এমসিকিউ হবে নাকি লিখিত হবে? পরীক্ষা প্রথমে এমসিকিউ অনুষ্ঠিত হবে এবং এমসিকিউতে যারা পাশ করবে এবং ভালো নাম্বার নিয়ে পাশ করবে তারা কিন্তু লিখিত পরীক্ষায় বসতে পারবে। লিখিত পরীক্ষায় যারা টিকে যাবে তাদেরকে কিন্তু মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। লিখিত পরীক্ষাটি কিন্তু ফিল্ড স্টাফ পদের জন্য 35 নম্বরের অনুষ্ঠিত হয়। এমসিকিউ এবং লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য আমাদের এই চ্যানেলটিতে কিন্তু ফ্রি ভিডিও আসবে, তাই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরীক্ষা কি বিভাগীয় শহরে অনুষ্ঠিত হবে নাকি জেলা শহরে অনুষ্ঠিত হবে? পরীক্ষাগুলো যদি বিভাগীয় এবং জেলা শহরে অনুষ্ঠিত হয় তাহলে কিন্তু সকলেরই সুবিধা হয়, যাতায়াত খরচ বেঁচে যায়। কিন্তু সকলের ক্ষেত্রেই ঢাকা শহরে এসে থেকে পরীক্ষা দেওয়াটা কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, nsi কিন্তু প্রতি বছরই ঢাকা শহরে পরীক্ষা নিয়ে থাকে। তাই আপনারা প্রিপেয়ার হন, আপনারা প্রস্তুতি নিন ঢাকা শহরে পরীক্ষা দেওয়ার জন্য। অ্যাডমিট কার্ড কোথায় পাবো বা অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করব? তো পরীক্ষার কিছুদিন আগেই, 2 সপ্তাহ বা 14-15 দিন আগে কিন্তু আপনাদেরকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। SMS এ কিন্তু আপনাদের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে দেওয়া হবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। পাঠ কোথায় হবে এ নিয়ে অনেকের মনে বিভিন্ন প্রশ্ন রয়েছে। পাঠ কোথাও অনুষ্ঠিত হবে না। আপনি যখন এমসিকিউ, লিখিত এবং ভাইবা পরীক্ষা টিকবেন তখন কিন্তু আপনাকে মেডিকেলে পাঠানো হবে এবং সেখানকার যে মেডিকেল অফিসার রয়েছে তিনি কিন্তু আপনার মেডিকেল চেক আপ করবেন। আশা করছি আপনি ব্যাপারটি ক্লিয়ার হয়েছে।